বার্থডে বয়,
বার্থডে বয়ের blazer.
A few moments later.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটাও বিকাল থেকে, তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন। রেডি হয়ে গেলাম গাইস, আমরা এখন পার্লারে যাচ্ছি বার্থডে পার্টির জন্য সাজতে। এই যে খুশবু, ওই থাকবো সবচেয়ে সেরা,
আগে হইয়া নেই,
কুইন, কুইন থাকবো,
আগে হইয়া নেই, তারপরে দেখা যাবে।
এই যে আমার বাবাটা, বাবাটারে লইয়া যাইতেছি। বাসা সবাই পার্লারে যাইতেছে, জন্য ওকেও নিয়ে যাচ্ছি। দেখি এই যে গাইস ফুল কিনলাম, এই যে পার্লারে আসলাম।
নোংরা পরিবেশ
ভাই অবশ্যই এইরকমই করো। ভাত তুলে ডাল রান্ধো, ডাল তুলে ভাত রান্ধো।
না না
এগুলো উঠা, এরকম উঠা দিতে হবে।
তাকাও।
ভিডিও
হ্যাঁ দাঁড়ান দিতেছি। ফ্যানটা একটু বন্ধ কর।
না, পরে আগে ইমামের কালা কুত্তা কয়ে চলে
এই যে গাইস আমরা বাসায় আসলাম সেজে, সবাই আসলাম।
কই
দেখুন গাইস আমাকে কেমন দেখাচ্ছে,
ভালো কিতা আরে না, ইমামে কইতো আমি কইতাম।
এটার কথাই তো এরকম পোলা
আরে আমি ইমাম রে তো কইতাছি কইতাছি যে এরকম
বন্ধ।
অন তো মনে হয় মাঝে মধ্যে।
দেখুন না, এই যে খুশবু এখনো পুরোপুরি সম্পূর্ণটা হয় নাই, শুধু ফেসটুক সাজছে।
হ্যাঁ, আমার একটা নোজ পিন, অনেক সুন্দর নোজ পিন খুঁজে পাচ্ছি না, যার জন্য আমাকে কানা কানা লাগতেছে। সমস্যা নেই, পাইতাছি না,
এই যে লাভ লাপায় আপনারা দেখবো।
ভালো আছে?
এখন আমি সব দিকে সুন্দর।
আমার সুন্দর হয়েছে। যে চোখটা নিচের দিকে করো তো দেখি কেমন সাজে। হ্যাঁ, ড্রেসের লগে পুরো ম্যাচিং করে সাজিয়েছি। নিচের দিকে তাকা, হ্যাঁ সুন্দর। এদিক তাকা দেখি ক্যামেরার দিকে।
এই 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 উপরে ঠোঁট মোটা আমার মতন, নিচে কি ওরটা দেখ, ওরটা।
শাড়ি এই যে আয়না দিয়ে দেখেন।
হুমায়রা মনি।
আজকে গায়ে গায়ে হলুদ দেখে আজকে ই করতেছে
হুম,
আমি
এই যে আঙ্গর রাইসা, এই যে আমাদের রাইসামণি, রাইসামণি খুব সুন্দর লাগতেছে। এই যে হুমায়রা মনি আর রাইসামণি দুইজন অনেক সুন্দর লাগতেছে। আপনারা কমেন্ট করে জানায়েন ওদেরকে কেমন লাগতেছে। সুন্দর।
আনন্দ নিয়ে আছে তো।
এ রোহানা, রোহানা বিড়াল নিয়ে বইসা আছে সাজুগাজু কইরা,
কি এলা গিফট কইরা।
এই যে এটা আমার জেসিকা, এটা আমার জেসিকা, হ্যাঁ এটা আমার জেসিকা।
আচ্ছা ওই যে অনেক এটা ওর বিলাই আমার না।
সুন্দর।
আকিরা
জুস।
আকিরা আকিরা জেসিকা,
আবার চাবায় খাচ্ছে নিচে।
ওই আকিরা বন্ডি বাকি আকিরা
ও আমি ডরাই, ভয় লাগে আমার।
দেখবেন কি করে, এই দেখেন।
কি
না না না
ডরাই
লইবেন
ডরাই যে।
না, কিছু কয় না, খালি ম্যাও ম্যাও করে আর চারিগুলো বাই করে।
এই
কিউট একটা মাবে চোখ।
নাম কি?
জেসিকা, ওর নাম জেসিকা না?
জেসিকা।
জায়গা ওই
জেসিকা,
ভিডিও করতেছে আমার
বাইরে মু জায়গা
ওই ওর নাম জেসিকা না? ওই দিদিরা,
এই যে জেসিকা।
পলাই যাচ্ছি, পলাই
দিদিরা,
এই সাদা চুড় দিয়ে দুইটা রাখতে হবে, সাদা দিতেই পাই না।
লাগা
আমি জানি না তো কই খুশি ভালো করে আমি জানি না।
এই রাজ লবি
এই এটা পিন্দুম লগে
বুঝছি, দেখছি দেখছি।
ভালো কিছু আই না যেটাতে পেট ভরবো।
ব্লগ করতেছে।
টাইম।
বাবা। এই সিঁড়িটা থেকে ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পিলাম পিলাম পিলাম।
পোলাপান না, সাদা ড্রেস পাই না, সব কালো।
আর সাদাই তো আপাতত, আজকে সাদা পিনবো, সুন্দর দেখা যাবো।
কালো মানুষ হইতো না, তাহলে সব কালো। কালো।
তাই না?
হুম।
এমনি কাইসা কুইসা এখন বইরা কাশি উঠে গেছে। জিরাই দেখা না।
আরে তুমি জিরাইতেছো বাবা?
আর মা একটা জোরে দাঁত দিছে।
রাগ করা রইছে।
গু
কে এই চোখ দিয়ে এক পলকে রইছে। হ্যাঁ সায়ান, সায়ান,
দেখো হাতটা।
এই যে গাইস, আমরা এসে পড়ছি রেস্টুরেন্টে, চাইনিজ রেস্টুরেন্টে আসছি অনুষ্ঠানের জন্য। আপনি খালি টানের মধ্যে থাকবেন।
মনে আছে মঞ্চের তলায় উঠছিল, স্টেপ করতে।